চতুর্দিকে ফিতনা। কদিন ধরে মোবাইলে দেখছি পাকিস্তানে নাকি ইমাম মেহেদী বার হয়েছে। দেখেছেন আপনার ভিডিওটা? কথা বলে না, দেখেছেন? কি বুঝতে পারেন? পাকিস্তানে ইমাম মেহেদী দাড়ি নাই, চাচা প্যান্ট শার্ট পরে। যারা দেখেছেন জিজ্ঞাসা করে সত্য বলছে না মিথ্যা বলছে? আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। দাঁড়িয়ে রাখাটা সুন্নত নয়, দাঁড়িয়ে রাখাটা ওয়াজিব। এটা সুন্নত নয়, এটা ওয়াজিব। যিনি গোটা পৃথিবীর মুসলিম উম্মার ইমাম, তিনি দাঁড়িয়ে চাচা, প্যান্ট পরা শার্ট পরা। তাহলে কাল তোকে আমরা চেঁচে দিয়ে প্যান্ট শার্ট পরে ঘুরি, আমাদের ইমামই যদি অমন হয় আমরা অমন হব। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কি শুরু হলো? আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মেহেদী আলাইহিস সালামের কথা, উনি দেখতে আমি নবী অনেকটা আমার মতন হবে। বলুন আলহামদুলিল্লাহ। ওনার নাম আমি নবী আমার নামে হবে, ওনার আব্বার নাম আমি নবী আমার আব্বার নামে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার জন্মটা পাকিস্তানে হবে না, ওনার জন্মটা হবে মদিনা শরীফে, রেওয়ায়াতে যেটা এসেছে। অন্য বর্ণনায় ওনার জন্ম কুফা, কুফা, ওনার জন্ম কুফা। হজ করতে যাবে, কাবা শরীফ তওয়াফরত অবস্থায় গায়েবী আওয়াজ আসবে কাবা শরীফ থেকে, হাযা খলিফাতুল্লাহ মেহেদী, হাযা খলিফাতুল্লাহ মেহেদী। ইনি আল্লাহর খলিফা, ইনি হলেন ইমাম মেহেদী। ওটা গায়েবী আওয়াজ হবে। জোরে বলা গেল না? ওটা আল্লাহর তরফ থেকে গায়েবী আওয়াজ হবে। লোক হুজুরকে ঘিরে ছুটবেন, হুজুর প্রথমে লুকাতে চাইবেন, লোকের চাপে হুজুর নেতৃত্ব দেবেন। কোন বর্ণনায় সাত, কোন বর্ণনায় আট, কোন বর্ণনায় ন বছর হুজুর খেলাফত চালাবেন। আল্লাহ গোটা পৃথিবীতে বরকত দেবেন, হুজুর অনেক দান করবেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম স্বাভাবিকভাবে ইন্তেকাল হবে, হুজুর নামাজ পড়াবে, নামাজ অবস্থায় ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নাজিল হবে। জোরে বলে, আসমান থেকে হুজুর নামবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম বুঝে ইমামতি জায়গা ছাড়বেন, ঈসা আলাইহিস সালাম নিষেধ করবেন, আপনি পড়ান। ইমাম মেহেদী আলাইহিস সালামের পিছনে ঈসা আলাইহিস সালাম নবী হয়ে নয়, আমাদের নবীর উম্মত হয়ে আসবে, উনার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বড় হবে দাজ্জাল কাফের জাহান্নামী, সত্তর হাজার ইহুদি দাজ্জালের সাথী হবে। বলুন আস্তাগফিরুল্লাহ।
সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে। দাজ্জাল হযরত ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে কতল করে জাহান্নামে পাঠাবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম বার হয়ে গেল, দাড়ি নাই, প্যান্ট পরা, শার্ট পরা, এগুলো ঠিক না, এগুলো উম্মাতকে গুমরার দিকে ঠেলে দেওয়া। কিছু কিছু বাংলাদেশের বক্তা দেখি ওইটাকেই সাপোর্ট করছে। বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে দূরে রাখেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। কে ওমর? বুখারী শরীফ।